আবারও খেলা শুরু হয়ে গেল, বল আউট। আঁকা হাওয়ায় বাসিয়ে খেলার চেষ্টা। রেফারি বাঁশি দি শুনি না, বাঁশির আওয়াজ শোনা যাইতেছে না। ও সুন্দর কি গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু সুন্দর করে ক্লিয়ার করলেন গোলরক্ষক। আবারও গোল হওয়ার সম্ভাবনা, ও খুব সুন্দর শট, কর্নার হওয়ার সম্ভাবনা। ও বল আবারও, হ্যাঁ ও হ্যান্ডবল, সুন্দর একটা কিক ছিল, ফ্রি কিক। ও গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু সুন্দরভাবে চমৎকারভাবে গোলরক্ষক বলটাকে প্রতিহত করলেন, ক্লিয়ার করলেন রাজীব, রাব্বি, বিজয়। ও গোল, খুব সুন্দর শট ছিল, গোল হওয়ার সম্ভাবনা কিছু, ও কিন্তু দুর্ভাগ্যবশত গোল হলো না। বিপদ হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না। এখন পর্যন্ত খেলার ফলাফল 0-0। ওয়া সুন্দর একটা শট, খুব চমৎকার খেলা হচ্ছে, খুব হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে। আউট হওয়ার বল থ্রুইং। ও বিজয়, রাব্বি, বিজয়, সুন্দর, খুব চমৎকার ভাবে বলটাকে নিয়ে আসাতে বিপদ হওয়ার সম্ভাবনা, কিন্তু এই মুহূর্তে ও গোল, সুন্দর শট হওয়ার সম্ভব ছিল, গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু গোলকিপার খুব চমৎকার ভাবে বলটাকে প্রতিহত করলেন। এখন কর্নার, কর্নার শট, ও আবারও বিপদ হওয়ার সম্ভাবনা ছিল, আবারও কর্নার। এই পাশে গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু না, আউট, ক্লিয়ার করলেন। বড় দলের গোল হওয়ার সম্ভাবনা ছিল। খুব হাড্ডাহাড্ডি চমৎকার, খুব আক্রমণাত্মক খেলা হচ্ছে। হ্যান্ডবল, ফ্রি কিক, খুব সুন্দর একটা কিক করেছেন, একে হেড দিয়ে ক্লিয়ার করলেন ছোট দল। খুব সুন্দর একটা থ্রো, হেড, এমনকি সুন্দরভাবে চমৎকারভাবে ক্লিয়ার করে দিলেন বাপ্পি, শাকিল, সোহাগ, আবারও থ্রো, শাকিল। এই যে কামরুল হাসান ওইদিকে চলে যাচ্ছে, কামরুল এদিকে আসো, কামরুল আসো। খুব চমৎকার ভাবে ক্লিয়ার করে দিলেন। ও গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু গোলরক্ষক বলটাকে করে নিলেন, হাওয়ায় বাসিয়ে খেলার চেষ্টা। বল ক্লিয়ার, আউট বল। বেগি, সানি, সোহাগ, জাকির, ফাউল হওয়ার সম্ভাবনা ছিল।
ক্লিয়ার করলেন রাজীব, বিজয়, সানি। সুন্দরভাবে শট করে দিলেন সোহাগ, জাকির, বাপি, জাকির। ও চমৎকার একটা শট ছিল। সোহাগ, সুন্দর শট, ও গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু ক্লিয়ার। এখন পর্যন্ত খেলার ফলাফল ছোট দল বড় দল 0-0। কর্নার। ওই রোহিত নাকি বিয়ে করে লাম বড় দল। ওই গোল মি শট মিচ। শাকিল সোহাগ, শাকিল সোহাগ, বাপ্পি। হ্যাঁ, তোর নাম কি রে? এই ছেলেটার নাম কি? সোহাগ। ওরই গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু ক্লিয়ার হয়ে গেল। আবারও হাওয়ায় বাসিয়ে দিয়ে কিক। ওফো, গোল রক্ষক বলটাকে কুড়িয়ে মারলেন, আউট। থ্রোয়িং, থ্রোয়িং। সুন্দর হেড। ওই রাজীব, ওফ, বল উড়ে গেল। এখন পর্যন্ত খেলার ফলাফল বড় দল 0, ছোট দল 0। ওয়াও, সুন্দর একটা শট ছিল। বিজয়, শাকিল, বিজয় থেকে কেড়ে নিল শাকিল, সাগর, আবার সোহাগ, বল কর্নার।
ওই গোল হওয়ার সম্ভাবনা, এমনকি গোল! ছোট দলের পক্ষ থেকে প্রথম এই একটা গোল, 1-0-তে এগিয়ে গেল ছোট দল। খুব চমৎকার একটা শট ছিল। সানি গোল দিছে কে? গোল দিছে কে? সানি, সানি গোল, এই মাত্র গোল দিল যে মোহাম্মদ সানি গোল দিল। সানি, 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 সানি হাওয়ায় বাসিয়ে খেলার চেষ্টা, কিন্তু ও ও বাইকের কি অবস্থা!
ভালো ছিল।
খুব চমৎকার খেলা হচ্ছে। ছোট দল এই মুহূর্তে 1-0-তে এগিয়ে গেল। ছোট দল এই মুহূর্তে 1-0-তে এগিয়ে গেল। খুব চমৎকার একটা গোল করলেন মোহাম্মদ সানি, যিনি এদিকে বেগি থেকে গিয়ে গোলটা করেছিলেন। আবার গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু না, বারের লেগে আবার চলে আসলো। খুব চমৎকার খেলছে ছোট দল। ডাইরেক্ট শট করার কারণে out ball, free kick.
গোল করে
Free kick Sunny উড়িয়ে মারলেন। সাগর, জাকির, সাগর,
বাইকের অবস্থা না। আরে ভাই সামনে চলেন।
হ্যাঁ ভিডিও চলতেছে।
আরে সাহস রে
গোল শট ছিল সানির থেকে, খুব চমৎকার একটা শট ছিল, কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট। খুব চমৎকার, অনেক দর্শক দেখা যাচ্ছে মাঠ। এটা দিচ্ছে, এটা দিচ্ছে, ব্যথা পাইব। ওই খুব খুব সুন্দর একটা গোলকিপার, খুব সুন্দরভাবে বলটাকে বাঁচিয়ে দিল। থ্রুইং, ক্লিয়ার করলেন রনি, বিজয়, সানি আবার একটা শট ছিল, দুর্দান্ত শট,
আছে ফয়জালের কাছে, ফয়জাল
শট ছিল কিন্তু ক্লিয়ার করলেন সাগর। থ্রুইং, খুব সুন্দর একটা থ্রু হয়েছে। ওই শট গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না না, এই মুহূর্তে এগিয়ে রয়েছে ছোট দল, ছোট দল 1, বড় দল 0। খুব দুর্দান্ত খেলছে ছোট দল। সোহাগ, এই ছেলেটার নাম কি দা?
হৃদয়।
হৃদয়। তুমি নামটা একটু বলে দিবা। সাগর খুব হাওয়ায় বাসিয়ে খেলার চেষ্টা, কিন্তু বল একেবারে স্টেডিয়াম পার হয়ে বল হারানো গিয়েছে।
এই কেডা রে?
আবারও ফ্রি কিক।
ফ্রি কিক না হইছে।
ইয়া শাকিল, হ্যাঁ? আর ইয়ার নাম মাহফুজ।
মাহফুজ।
বল দৌড়াচ্ছে বল নিয়ে বাপ্পি, আবারও মাহফুজ, সাগর, গোল হওয়ার সম্ভব খুব সুন্দরভাবে গোলকিপার নাম কি দা?
আশাফুল।
আশরাফুল সুন্দরভাবে বলগুলাকে, অনেকগুলা বল সে বাঁচিয়েছে গোল হওয়ার, যেগুলা খুব মারাত্মক গোল হওয়ার সম্ভাবনা খুবই ছিল। খুব খুব গোল্লি খুব ভালোভাবে গোল্লি দিচ্ছে। সানি, বাপ্পি, ফয়সাল, ফয়সাল চিনা জানা। থ্রুইং, গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু আশরাফুল গোলরক্ষক, ছোট দলের গোলরক্ষক খুব চমৎকার গোলকিপিং করতেছে, খুব সুন্দর দায়িত্ব পালন করতেছে। তুমি ছোট দল না বড় দল? হ্যাঁ, ওই তুমি ছোট দল।
আমি ছোট না, আমি ছোট দল এটা তো বড় দল নিয়ে এটা।
গোল হোক।
এত তো নরস না
এখন পর্যন্ত খেলার ফলাফল বড় দল 0, ছোট দল 1, ছোট দল 1-0-তে এগিয়ে। হৃদয়, সানি, সোহাগ, আবারও সানি, মাহফুজ। গোল হওয়ার সম্ভাবনা ছিল, মারাত্মক গোল হওয়ার হ্যান্ডবল, বিজয় হ্যান্ডবল, কিন্তু খুব সুন্দর গোলকিপার মোহাম্মদ আশরাফুল, ছোট দলের গোলকিপার মোহাম্মদ আশরাফুল খুব সুন্দর। পানি দিও না, মোবাইল ভিজে যাবে। খুব সুন্দর গোলকিপার, অনেকগুলো বল দেখলাম সে ওই আবার হওয়ার সম্ভাবনা ছিল, কারণ বড় দলের গোলকিপার জুবায়ের খুব সুন্দরভাবে বলটাকে ঠেকিয়ে দিল। আবারও কর্নার। কে পানি ফেলো কেন? পিছলে যাবে তো গোল। মাহফুজ খুব সুন্দরভাবে বলটাকে ক্লিয়ার করলেন। জাকির, এই গোল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু থ্রোয়িং থ্রোন হয় নাই। বা সানি সোহাগ, ও সুন্দর একটা কিক করছে, খুব সুন্দরভাবে বলটা কুড়িয়ে নিলেন মোহাম্মদ আশরাফুল গোলকিপার। বাপি ক্লিয়ার করলেন। তার নাম কি?
অনিক শাকিল
অনেক, হ্যাঁ অনেক। মোহাম্মদ শাকিল, আবারও শাকিল, মাহফুজ, হৃদয়, আবারও শাকিল, শাকিল থেকে যাক সানি, শটটা ভালোভাবে হয় নাই।
এবং হৃদয় এবার সানি পাঁচ
আবারও থ্রো বড় দলের পক্ষে।
বড় দলের থ্রু, বড় দলের থেকে সোহাগ, এন থেকে মাহফুজ, সোহাগ, বিজয়।
জোরে জোরে
সুন্দর একটি কিক এমন বাইসিকে দিতে চেষ্টা করেছিল, হয়নি। ছোট দলের রকিব শট দিয়ে বাইরে থুরিং করে দিল। এবার সোহাগ থুরিং করছে,
সোহাগ থ্রোয়িং করতেছে। মাহফুজ, সোহাগ থেকে মাহফুজ, অনিক,
অনেক থেকে রনি, রনি থেকে
রনি, হ্যান্ডবল হওয়ার সম্ভাবনা, হ্যান্ডবল। কি করছেন সানি, দেখা যাক।
শাকিল করবে,
শাকিল, ও গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু সোহাগ ক্লিয়ার করে দিলেন। জাকির, সানি, মাহফুজ, সোহাগ, আবারও মাহফুজ, মাহফুজ থেকে অনিক ছিল, কিন্তু বল ক্লিয়ার, আউট হয়ে গেল। আউট বল, আবারও ফ্রি কিক। খুব সুন্দরভাবে হেড দিয়ে বল ক্লিয়ার করলেন জাকির, আবারও থ্রো বড় দলের পক্ষে।
রাজীব থুরিং করছে,
মোহাম্মদ রাজীব থ্রু করতেছেন।
গোলকিপার আতঙ্ক।
বৃষ্টির সম্ভাবনা আছে, বাঞ্ছারিক মারে। খুব সুন্দর একটা থ্রো, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু গোলকিপার খুব সুন্দরভাবে, ও খুব চমৎকার ভাবে গোলকিপার।
খুব সুন্দর গোল, ইনজুরি প্রবলেম দেখা যাচ্ছে মাঠের ভিতরে। গোলকিপার খুব চমৎকার গোলকিপার করতেছে উনি।
সাহেব কোচ কোচ
শাকিল বল থ্রু
আরে রিয়ান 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 বাবু হালাই তো টিপা।
থ্রু করছে বিজয়, বাপ্পি, জাকির থ্রু।
ওই আর কোন রে ওই দে আরে দে আরে দা শাসন নাই না।
এই মুহূর্তে একজন খেলোয়াড়ের বদল হচ্ছে, মোহাম্মদ বাপ্পির পরিবর্তে সোহেল।
সোহেল
বড় দলের একজন খেলোয়াড়ের পরিবর্তন। এখন পর্যন্ত খেলার ফলাফল বড় দল 1, ছোট দল সরি বড় দল 0, ছোট দল 1, ছোট দল 1-0 গোলে এগিয়ে। এই হচ্ছে আপনার ভাই জামাল ভাই, আমাদের জামাল ভাই, সবাই দোয়া করবেন ওনার স্বাস্থ্যটা যাতে ঠিক থাকে। এ রাজীব বল থ্রু করতেছে, গোল হওয়ার সম্ভাবনা ছিল, মাহফুজের পক্ষ থেকে একটা হেড ছিল কিন্তু উড়িয়ে গেলেন, বল ক্লিয়ার। বলের পেছনে ছুটে গেলেন মোহাম্মদ সানি। এই পর্যন্ত খেলার ফলাফল বড় ছোট দল 1-0-তে এগিয়ে। কার পরিবর্তে?
বাপি
বাপ্পির পরিবর্তে তো ইয়া এই যে সোহেল।
ওই কই কই কই
আর কার কার নামে কার ইয়া করছে, আর তো পাইতেছি না।
আর কেউ রে না এখানে।
মাহফুজ, হ্যাঁ গোলকিপারটা ভালো, ছোট দলের গোলকিপারটা অনেক ভালো, 2-3টা গোল হয়েছে তো এতক্ষণে। মাহফুজ গোল হওয়ার সম্ভাবনা, যা
তানভীর
রাজীব আর খুব চমৎকার ভাবে একটা গোল, মানে আমার ক্যামেরা ভেঙে ফেলতেছিল।
মানে তোমার
খুব সুন্দর একটা শট ছিল রাজীবের পক্ষ থেকে, কিন্তু বিপদ হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু না, বলটা উড়ে গেল। আবারও ফ্রি কিক, মোহাম্মদ সানি সুন্দরভাবে হৃদয়, জাকির, মাহফুজ, আকাশ, শাকিল, থ্রো,
না
আকাশ, ও টিন ছিদ্র হয়ে যেত অল্পের জন্য,
টিন বলে টিন ভেঙে যেত অল্প।
নিচের বল হেড দেয়। আকাশ, আকাশ কার বদলি রে নামলো?
ওই বাপ্পি না জানি
সোহেলে না নামলো বাপির বদলে?
না, ইয়ার বদলে নাম ছিল ওই রনি বের বদলে নাম ছিল।
রনির পরিবর্তে আকাশ। বড় দলের দুইজন খেলোয়াড়ের পরিবর্তন দেখতে পেলাম আপনারা।
আমারটা কাটানো ক্যামেরা ভেঙে যাবে।
কি রে দেখি তো বুঝলো। খুব সুন্দর খেলা হচ্ছে।
হেতার মনে হচ্ছে চারবার আমি বলেছি।
হ্যান্ডবল, মাহফুজ, গোল হওয়ার সম্ভাবনা ছিল। আকাশ সুন্দর একটা শট করেছিলেন, কিন্তু না, গোল হয় নাই। এই মুহূর্তে খেলার ফলাফল ছোট দল 1, বড় দল 0।
কি অবস্থা?
আমরা কামরুলকে দেখতে পাচ্ছি, ইশারা দিচ্ছে বড় দলের কামরুল,
কামরুল বেড়ে না দেখা এই যে এমনি ইয়া করতেছে।
টিম ম্যানেজার বড় দলের মোহাম্মদ কামরুলকে দেখতে পাচ্ছি মাঠের ভিতরে। টিম ম্যানেজার নাকি কোচ কামরুলে? হ্যাঁ, কামরুলে কি টিম ম্যানেজার না কোচ? এই মুহূর্তে খেলার অর্ধেক শেষ হয়ে গেল, এখন পর্যন্ত ছোট দল 1-0 গোলে এগিয়ে রইল। তো দ্বিতীয় অংশ অল্প কিছুক্ষণের মধ্যে আবারও শুরু হবে।
Part 2, part 1।